আগামী তিরিশে ডিসেম্বর সোমবার মহাযোগে সোমবতী অমাবস্যা। এই দিন বাড়ির এইখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। সুখ, সমৃদ্ধি, অর্থ এবং সংসারে সৌভাগ্য আসবেই। যেহেতু এই অমাবস্যা সোমবার দিন পড়েছে, তাই এই বিশেষ সংযোগকে সোমবতী অমাবস্যা বলা হয়। সোমবারের এই অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। পৌষ মাসের সোমবতী অমাবস্যার বেশ কিছু তাৎপর্য রয়েছে। সোমবার যখন অমাবস্যা তিথি পড়ে তখন সোমবতী অমাবস্যা ছাড়াও একে সোমওয়ারি অমাবস্যাও বলা হয়। সোমবতী অমাবস্যায় ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা পার্বতী এবং মা কালীর পুজো করা হয়। এই ব্রত এবং উপবাস পালন করলে সৌভাগ্য এবং সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়া এই মহাযোগের দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান ও সাধ্যমতো দান করতে পারলে বিশেষ ফল পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা সোমবতী অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এই দিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি, কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে, পরিবারের সদস্যদের অসুস্থতা দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি সোমবতী অমাবস্যার ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালুন। তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য এবং সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার শেষ রাত চারটে বেজে তিন মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে। পরের দিন অর্থাৎ তিরিশে ডিসেম্বর সোমবার সারা দিন রাত অমাবস্যা থাকবে এবং তিরিশে ডিসেম্বর সোমবার শেষ রাত তিনটে বেজে সাতান্ন মিনিট পর্যন্ত অমাবস্যা থাকবে। বন্ধুরা, সোমবতী অমাবস্যার দিন ভগবান কৃষ্ণ, ভগবান শিব, মা পার্বতী এবং মা কালীর পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। এই দিন গঙ্গা অথবা যে কোনো পবিত্র নদীতে স্নান করলেও তা অত্যন্ত শুভ ফল দেয় এবং বিদেহী পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করাও অত্যন্ত উপকারী। তিরিশে ডিসেম্বর সোমবতী অমাবস্যার দিন স্নান এবং দানের জন্য শুভ সময় এবং ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে সকাল ছটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। স্নানের জন্য এটি খুব শুভ সময়। তবে সনাতন হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রাহ্ম মুহূর্তের সময় স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি সূর্যোদয়ের সময় স্নান করতে পারেন এবং স্নানের পর সাধ্যমতো দান করতে পারলে তাতে অশেষ পুণ্য লাভ করা যায়। এতে জীবনের অনেক কষ্ট এবং সমস্যা কমে যায়। এই দিনে মহিলারা তাদের স্বামীর দীর্ঘ আয়ু ও সুখী দাম্পত্য জীবনের জন্য উপবাস করেন। অমাবস্যার দিন স্নান এবং দান করার পরে দুপুর বারোটা বেজে তিন মিনিট থেকে বেলা বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত। এই অভিজিৎ মুহূর্তে ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা পার্বতীর পুজো করা খুবই শুভ। এই সময়ের মধ্যে আপনি ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা পার্বতী ও মা কালীর পুজো করে তাদের আশীর্বাদ পেতে পারেন, যা আপনার বিবাহিত জীবনকে সুখী করে তুলবে। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য সোমবতী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। সোমবতী অমাবস্যার দিন সূর্যাস্তের পর শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে একটি প্রদীপ জ্বালান। মাটির প্রদীপ হলে ভালো হয়, সম্ভব না হলে পিতল বা কাঁসার প্রদীপ ব্যবহার করতে পারেন। প্রদীপে ঘি, তিল তেল অথবা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। প্রদীপটি জ্বালিয়ে আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে প্রথমে ঠাকুরের আসনের সামনে প্রদীপটি রাখুন। অন্তত দশ মিনিট রাখবেন। তারপর প্রদীপটি উঠিয়ে নিয়ে বাড়ির বাইরে কোনো অশ্বত্থ গাছের সামনে রেখে আসুন। প্রদীপটি রেখে প্রণাম করবেন। এই কাজটি গোপনে করবেন, বাইরের কোনো ব্যক্তি যেন না দেখে। আপনার পরিবারের কোনো সদস্য দেখে ফেললে তাতে কোনো অসুবিধে নেই। যদি বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছ না পাওয়া যায়, তাহলে বাড়িতে তুলসীর মঞ্চ থাকলে সেখানে তুলসী গাছের সামনে প্রদীপটি রেখে প্রণাম করবেন। যদি সেটাও সম্ভব না হয় বা বাড়িতে যদি তুলসী গাছ না থাকে, তাহলে আপনার বাড়ি বা ঘরের উত্তর পূর্ব দিকে কোনো স্থানে প্রদীপটি বসিয়ে দেবেন। এছাড়া সম্ভব হলে এর সঙ্গে দুটি তিল তেলের প্রদীপ বাড়ির প্রধান দরজার দুপাশে জ্বালিয়ে দিন। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্তি পাবে এবং বাস্তুদোষ দূর হবে। সোমবতী অমাবস্যার দিন নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করেন, সোমবতী অমাবস্যার দিন ব্রত পালনের সময়ে অন্তত এগুলি গ্রহণ না করাই ভালো।
সোমবতী অমাবস্যা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া এই দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং ভগবান শিবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা কালী।